প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন, আজকে 12 রবিউল আউয়াল, আজকে দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন রাত 12টা শুভে রাতে। আজকে ভাই শুক্রবারে আজকে ফুরফুরা দরবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে থেকে আপনাদের কাছে সরাসরি কিছু বার্তা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি এসেছি। তো ভাই আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে এখানে আপনারা জানেন 2-3 হাঁড়ি তামাহাঁড়ি এখানে বিরিয়ানি রান্না হয়, আপনারা জানেন। তার মেহমানদের জন্য বিরিয়ানি রান্না করা হয়। অনেক মানুষেরা তার অনেক দিক থেকে তারা আসে, ভাঙড় এখান থেকে, মানে বিভিন্ন এলাকা থেকে তারা আসে, তাদের খেদমত করে যতটা পারে। আজকে কিন্তু ভাই বলাবলি কথা, আজকে শুক্রবার তো এই জন্য মানুষের ভিড়টা কম, এই কারণে যে আজকের দিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, আজকে 12 রবিউল আউয়াল এসেছিলেন। তো 12টার পর জামাতে নামাজের পর দেখবেন কয়েক হাজার হাজার লয়, কমসে কম ফুরফুরা শরীফে যদি 15,000 মানুষ আছে, 10,000 মানুষ খালি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে আসে। এই জন্য আপনাদের কাছে সত্যটা আমি তুলে ধরেছি। এই জন্য আমার কাজ হলো ভাই মানুষের কাছে সত্যটা তুলে ধরা। অবশ্যই জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, পশ্চিমবাংলার আনাচে কানাচে। তা আজকে 12 রবিউল আউয়াল উপচে পড়া ভিড় আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ির সামনে হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আমি জানি অনেক মানুষেরা তারা আব্বাস সিদ্দিকী ভাইজানকে তারা ভালোবাসে, মহব্বত করে, প্যার করে। যেহেতু আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরে যেভাবে সোশ্যাল মিডিয়ায় যেভাবে একটা ভিডিও ঝড় উঠছে, সেই নিয়ে আপনাদের কাছে এসেছি আমি মানুষের কাছে সত্যটা ধরুন। আপনাদের মূল্যবান যে যেখান থেকে আছেন অবশ্যই। ভাইজান আছে নাকি? ভাইজান আছে? তো আজকে 12 রবিউল অনেক মানুষেরা তারা ভিতরে বসে আছে, বুঝলেন তো। আব্বাস সিদ্দিকী ভাইজান আছে, আজকে ঘটক পুকুরে উনি যাবে, বুঝলে তো। আজকে উনি ঘটক পুকুরে যাবে, তারপরে আমি জানি না এখন তারপরে কি হবে না হবে। আপনাদের কাছে মূল্যবান মতামত আপনাদের কাছে অবশ্যই আমি ধরে ধরবো। আর অনেক মেহমান এসেছে আব্বাস সিদ্দিকী ভাইজানের ভেতরে, বাড়িতে তারা আছে। তো অবশ্যই আজকে উপচে পড়া 12 রবিউল আউয়াল উপচে পড়া মুরিদগণের ভিড় হবে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে আজকে 12 রবিউল আউয়াল। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা ঝড়ের গতির মতো ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেবে সরাসরি।